আমরা আজ এই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
ঘরের কোণে দাঁড়িয়ে কান ধরে উঠবোস করে যাচ্ছেন এক ব্যক্তি, আর উঠবোস করতে করতে ক্ষমা চেয়ে যাচ্ছেন নিজের দলের নেতাদের হয়ে।
যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
তার নিশানায় পূর্ব মেদিনীপুরের তৃণমূল নেতৃত্বের একাংশ। তিনি নিজেও ওই জেলারই তৃণমূল নেতা এবং কাউন্সিলর, নাম পার্থসারথী মাইতি। তার কান ধরে উঠবোস করার ভিডিও এখন ভাইরাল। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দলের অনেকে মুখ খুলছেন না, এই অভিযোগ করেছেন যুব তৃণমূল রাজ্য সহ সভাপতি পার্থসারথী মাইতি। তিনি তমলুক পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তার দাবি, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়িয়ে থেকেও জেলার অনেক নেতা মুখ খুলছেন না। শুভেন্দু অধিকারী একের পর এক আক্রমণ করে গেলেও দলের নেতারা চুপ করে আছেন, জেলার নেতারাও চুপ করে রয়েছেন। এই ঘটনার প্রতিবাদ জানাতেই সোশ্যাল মিডিয়ায় কান ধরে উঠবোস করে তিনি সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইলেন বলে তাঁর দাবি।
আমরা আজ এই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
পার্থসারথীর অভিযোগ, জেলার যে নেতারা টাকা নেওয়ার পরেও মুখ খুলছেন না এবং বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বড় বড় ভাষণ দিচ্ছেন তার প্রতিবাদ করছেন না, নীরবতা বজায় রাখছেন, তার জন্য সাধারণের সামনে ক্ষমা চাইছি আমি।
আমরা আজ এই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।